আসসালামু আলাইকুম সবাইকে, আমি আছি দেশ বাংলা টেলিকম থেকে সোয়েব আহমেদ জয় এবং আমি ইনফিনিক্সের ব্র্যান্ড প্রমোটর। আজকে আমাদের ভিডিও হবে আমাদের রিসেন্টলি লঞ্চ হওয়া হট সিক্সটি প্রো প্লাস নিয়ে। চলুন তাহলে এটা Unboxing দিয়ে শুরু করা যাক।
ফোনটি আমরা Unboxing করে দেখব ফোনের বক্সের সাথে আর কি কি ধরনের অ্যাক্সেসরিজ তারা প্রোভাইড করেছে। চলুন তাহলে কাট করে দেখা যাক কি কি অ্যাক্সেসরিজ মোবাইলের সাথে রয়েছে। ফোনটি Unboxing এর সাথে সাথেই দেখতে পারবেন একটি স্ক্রিন প্রোটেক্টর ফোনটির সাথে প্রথমেই রয়েছে, কেননা কার্ভ ডিসপ্লের স্ক্রিন প্রোটেক্টর সহজে কোথায় পাওয়া যায় না, তাই ব্র্যান্ড থেকেই একটি প্রোটেক্টর দিয়ে দেওয়া হয়েছে। এবং দেখতেই পাচ্ছেন ফোনটি ফোনটি খুবই গর্জিয়াস, কালারটা খুবই সুন্দর। এখন আমরা বক্সটির নিচের সেকশনে চলে যাব, দেখব সেখানে কি ধরনের অ্যাক্সেসরিজ রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন একটি সিম ইজেক্টর পিন, ওয়ারেন্টি কার্ড এবং স্ক্রিনটি প্রোটেক্ট করার জন্য একটি ওয়ান টু রয়েছে। এবং নিচের দিকে চলে গেলে দেখতে পারবেন ফোনটি প্রোটেক্ট করার জন্য একটি ব্যাক কভার দেওয়া হয়েছে এবং তার নিচের দিকে দেখতে পারবেন একটি U S B to type C cable এবং পাঁচচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। ফোনটি বাজেট হিসেবে খুবই ভালো ব্যাটারি ব্যাকআপ দিয়ে এসেছে, পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি এবং পাঁচচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে। আচ্ছা, এখন আমরা ফোনটির হাইলাইটিং ফিচারগুলো এক নজরে দেখে নিই। প্রথমত এটা ডিসপ্লে, এটায় ব্যবহার করা হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ কে একশো চুচল্লিশ হার্জের একটি কার্ভ অ্যামোলেড ডিসপ্লে, যা এই বাজেটে খুবই রেয়ার। এবং ফোনটি ওয়ার্ল্ডের সবচেয়ে slim phone, five point nine five millimeter, যা ফোনটিকে খুবই স্লিম বানায়। যারা একটি স্লিম ডিভাইস খুঁজছেন মূলত তাদের জন্য হতে পারে এটি একটি বেস্ট চয়েস। এবং ফোনটির ডিসপ্লে প্রোটেকশন হিসেবে ব্যবহার করা হয়েছে Corning Gorilla Glass seven I. এবং ফোনটিতে একটি হাইলাইটিং ফিচার হচ্ছে এটার ক্যামেরা। এখানে ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে সোনির I M X eight eighty two sensor, যেটা একটা পঞ্চাশ মেগাপিক্সেলের সেন্সর, যা রাতের বেলায় খুবই সুন্দর ছবির আউটপুট দিতে পারবে। এবং ফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের হিলিও জি টু হান্ড্রেড। এটি একটি লেটেস্ট প্রসেসর যা এই বাজেটে স্ট্যান্ডার্ড। এবং ফোনটি বাংলাদেশে দুইটি ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে। আট একশো আঠাশের প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা এবং আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, যার প্রাইস হচ্ছে চব্বিশ হাজার টাকা। ফোনটির প্রাইস যেমন অফিসিয়ালি খুবই আকর্ষণীয়, তেমনি এটায় কিছু আকর্ষণীয় ফিচার আছে। যেমন এই বাজেটে ফোনটিতে ডুয়েল স্পিকার ব্যবহার করা হয়েছে, যা জেবিএলের টিউন করা, এবং এটায় থাকছে artificial intelligence built in, one tap to A I এর সাপোর্ট পেয়ে যাবেন। ফোনটিতে বিল্ট ইন অনেক ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে, আপনারা চাইলেই এক এক করে ইউজ করে দেখতে পারেন। ফোনটি মূলত ডিপসিক আর ওয়ানের সাথে কোলাবোরেশন করে এই ধরনের ফিচার নিয়ে এসেছে। ফোনটি পুরোপুরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ফিচার দিয়ে ভরপুর। ফোনটির বিস্তারিত রিভিউ দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আর বর্তমানে ইনফিনিক্সের সকল ফোন কিস্তিতে নেওয়া যায়, তো চাইলেই ফোন কিস্তিতে নিতে পারবেন। কিস্তিতে নিতে চাইলে আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে আদমজি সালেহা সুপার মার্কেট, দেশ বাংলা টেলিকম। আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি, দেখা হয়ে যাবে পরে অন্য কোনো ভিডিওতে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।